প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সুমনস ম্যাথ কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি সুমন স্যার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা অষ্টম শ্রেণীর প্যাটার্ন অধ্যায়টি করছিলাম। গত ক্লাসে আমরা শিখেছি প্যাটার্ন অধ্যায় থেকে তিনটি টপিকস, সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা ও বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং ফিবোনাক্কি সংখ্যা। তোমরা আশা করছি সেই ক্লাসটি খুব ভালোভাবে বুঝেছো এবং এগুলো বাসায় চর্চা করেছো। আজকে আমরা যে টপিকসটি শিখবো সেটি হচ্ছে আমাদের পরবর্তী টপিকস ম্যাজিক বর্গ ও ম্যাজিক সংখ্যা। চলো জানা যাক সেটা কি। ম্যাজিক বর্গ হচ্ছে এমন একটি বর্গ যেখানে তুমি একটি বর্গ, যেমন ধরো তিন ঘর বিশিষ্ট একটি বর্গ, তিন ঘর মানে তিন ক্রমের ম্যাজিক বর্গ, তাহলে সেখানে ঘর থাকবে 9টি। চার ক্রমের ম্যাজিক বর্গ হলে সেখানে ঘর থাকবে 16টি, অর্থাৎ ওই সংখ্যা যত বর্গ ততগুলো ঘর। তো এভাবে পাঁচ ক্রমের হলে 25, ছয় ক্রমের হলে 36, এভাবে এতগুলো ঘর মিলে একটা বর্গ তৈরি হবে যার সব সাইডে ঘর সংখ্যা সমান থাকবে। এটাকে বলা হয় ম্যাজিক বর্গ। তো এই ম্যাজিক বর্গের একটি বৈশিষ্ট্য হচ্ছে, এটাকে ম্যাজিক বর্গ কেন বলা হয় সেটি হচ্ছে যে এর প্রত্যেকটি বাহু বরাবর অথবা কোণ বরাবর প্রত্যেক সাইড থেকে সরলরৈখিক বরাবর যে মানগুলো থাকে এই মানগুলোর যোগফল সমান হয়। এবং তিন ক্রমের জন্য একটি নির্দিষ্ট সংখ্যা আছে, এটাকে বলা হয় তিন ক্রমের ম্যাজিক সংখ্যা। চার ক্রমের জন্য একটি নির্দিষ্ট সংখ্যা আছে, এটাকে বলা হয় চার ক্রমের ম্যাজিক সংখ্যা। এভাবে তিন ক্রমের, চার ক্রমের, পাঁচ ক্রমের, ছয় ক্রমের, এমনকি 7, 8, 9, 10 যে কোনো ক্রমের ম্যাজিক সংখ্যা আমরা বের করতে পারি, যেগুলো ম্যাজিক বর্গের প্রত্যেক বাহু বরাবর সংখ্যাগুলোর যোগফল। তো আমরা ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা নির্ণয়ের একটি সূত্র শিখবো আজকে, সেটি হচ্ছে দেখো ক ক্রমের ম্যাজিক সংখ্যা সূত্রটি হলো ক ইন্টু ক স্কোয়ার যোগ 1/2। তো ক ক্রমের বলতে আমরা যত ক্রমের ম্যাজিক সংখ্যা বের করব সেই মানটি ক এর জায়গায় বসিয়ে দিব। তো ধরো আমরা তিন ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয় করব, তাহলে তিন ক্রমের ম্যাজিক সংখ্যাটি হবে ক এর জায়গায় 3 বসিয়ে দিব, এখান থেকে ক্যালকুলেশন করে আমরা মান পাবো 15। একই রকম ভাবে চার ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে 34, পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা 65, ছয় ক্রমের ম্যাজিক সংখ্যা 111। এভাবে 7, 8, 9, 10 যে কোনো ক্রমে ম্যাজিক সংখ্যা তুমি নির্ণয় করতে পারবে। পরীক্ষা যেটাই আসুক এই সূত্রের সাহায্যে তুমি নির্ণয় করে দেখাতে পারবে। তো এখন আমরা ম্যাজিক বর্গ আঁকার প্রসেসগুলো দেখাবো। প্রথমে আছে আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ। তিন ক্রমের ম্যাজিক বর্গ আঁকার প্রসেসটি হচ্ছে, তুমি প্রথমে একটি বর্গ আঁকবে যার সব দিকে তিনটি তিনটি করে ঘর থাকবে এবং সর্বমোট ঘর থাকবে এখানে 9টি, অর্থাৎ ছোট 9টি ঘর থাকবে, 9টি বর্গ থাকবে। তো এখন যেহেতু 9টি ঘর থাকবে এখানে, তাহলে আমাদের সংখ্যা বসবে এখানে 1 থেকে 9 পর্যন্ত। আর আমরা জানি যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হচ্ছে 15, তাহলে আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমি সংখ্যা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাই আমি বসাবো এই ঘরগুলোর মধ্যে, সিরিয়ালি না, এমনভাবে বসাবো, এমন টেকনিকে বসাবো যেন সব দিক থেকে যোগফল 15 হয়। তো আমরা এটা টেকনিকটা হচ্ছে সহজ একটা টেকনিক। তুমি প্রথমেই জোড় সংখ্যাগুলো চার কোনায় চারটি জোড় সংখ্যা বসিয়ে দেবে। 1 থেকে 9 পর্যন্ত চারটি জোড় সংখ্যা আছে, এভাবে 2, 4, 6, 8, এখানে 2, এখানে 4 হলে এখানে 6, এখানে 8, অর্থাৎ একটা সিরিয়াল মেনটেন করতে হবে, বাম থেকে ডান, এটাও বাম থেকে ডান। তুমি যদি উপর থেকে নিচে দাও 2 4, তাহলে এখানেও উপর থেকে নিচে 6 8 দিতে হবে। এইভাবে তুমি জোড় সংখ্যাগুলো বসাবে। বসানোর পরে যেহেতু আমাদের সব দিক থেকে যোগফল 15 হতে হবে, তো আমরা এখানে দেখবো এখন প্রথম এই ঘরটিতে কত বসবে। 4 আর 2 যোগ করলে 6, তো যোগফল 15 হওয়ার জন্য আমার 15 থেকে 6 বিয়োগ করলে আমরা পাচ্ছি 9, অর্থাৎ এখানে 9 হলে যোগফল 15 হবে। তাহলে আমরা এখানে 9 বসাবো। একই রকম ভাবে নিচের ঘরটিতে 6 8, 8 6 14, তাহলে 1 হলে এখানে 15 হচ্ছে, তাই এই ঘরটিতে 1 হবে। এই ঘরটিতে 6 আর 2 8, তাহলে 7 বসবে। 8 আর 4 12, তাহলে 15 হওয়ার জন্য 3 বসবে। এদিকে 9 আর 1 10, 15 হওয়ার জন্য এখানে 5 বসবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো বসিয়ে সুন্দরভাবে 3 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করেছি। এবার আমরা গঠন করব 4 ক্রমের ম্যাজিক বর্গ। 4 ক্রমের ম্যাজিক বর্গের জন্য আমাদেরকে 4-এর বর্গ অর্থাৎ 16টি ছোট ঘর থাকতে হবে ম্যাজিক বর্গের ভিতরে। তো 4 ক্রমের ম্যাজিক বর্গটি আমরা কিভাবে আঁকছি তোমাদেরকে দেখাচ্ছি। 4 ক্রমের ম্যাজিক বর্গের জন্য আমরা প্রথমেই সব দিক থেকে 4টি ঘর থাকবে এমন একটি বর্গ এঁকে নিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 4 ক্রমের ম্যাজিক বর্গ, 4 ক্রমের ম্যাজিক বর্গ। তো আমরা একটু বর্গ আঁকবো যার সব দিকে 4টি করে ঘর থাকবে। 1 2 3 4, এইভাবে। তাহলে এদিক থেকেও 4টি ঘর থাকবে। আমি একটু এদিক থেকে শুরু করি, 1 2 3 4। দেখো আমরা এখানে 16টি ঘর পেয়েছি। তো এবারে এটি করার জন্য তোমাকে একটু রাফ করতে হবে। রাফটি হচ্ছে তুমি 1 থেকে 16 পর্যন্ত সংখ্যাগুলো এখানে সিরিয়ালে চারটে চারটে করে সংখ্যা লিখবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। এরপর এইভাবে এই চারটি 16টি সংখ্যাই কিন্তু এখানে বসবে, বাট এই সিরিয়ালে না। আমরা একটু সিরিয়াল চেঞ্জ করবো এইভাবে। এই যে কোনা বরাবর যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমরা চেঞ্জ করে দিব। এই যে 4 7 10 13 এইভাবে আছে, এটাকে আমরা 4 4 নিচ থেকে শুরু করব। তাহলে এখানে হবে 4, তারপরে হবে 7, তারপর 10, তারপর 13। একই রকম ভাবে এইখান থেকে কোনা বরাবর যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা চেঞ্জ করে দিব। এটা উপর থেকে আছে 1 6 11 16, এগুলো নিচ থেকে লিখবো 1 6 11 16, এইভাবে। তো এরপর বাকি সংখ্যাগুলো ঠিক থাকবে, যেমন উপরে আছে 2 3, তাহলে আমরা এখানে 2 এবং 3 লিখবো। এখানে আছে 5 8, 5 8 লিখবো। এখানে আছে 9 12, 9 12 লিখবো। নিচে আছে 14 এবং 15। এই হচ্ছে 4 ক্রমের ম্যাজিক বর্গ, যেখানে আমরা 4 ক্রমের ম্যাজিক বর্গে সব দিক থেকে যোগফল 34 পাবো। আমরা দেখি, দেখো 16 আর 2 যোগ করলে 18, আর 3 21 এবং 21 আর 13 34। সব দিক থেকে কোনাকুনি হোক বা সাইড ভাবে হোক সরলরৈখিকভাবে আমরা যোগফলগুলো 34 পাবো। এই হচ্ছে 4 ক্রমের ম্যাজিক বর্গ। এবার আমরা করব 5 ক্রমের ম্যাজিক বর্গ। 5 ক্রমের ম্যাজিক বর্গের জন্য আমাদের ম্যাজিক বর্গের মোট ঘর সংখ্যা হবে 25টি, যেহেতু 5-এর বর্গ 25, তাই 25টি হবে। আমরা দেখছি 5 ক্রমের ম্যাজিক বর্গ, তাহলে আমাদেরকে এমন একটি বর্গ আঁকতে হবে যার সব দিকে 5টি করে ঘর থাকবে। আমরা এবার 5টি ঘর দিয়েছি, এবার এদিক থেকেও 5টি করে ঘর দিব, 5। তো এখানে 25টি ঘর রয়েছে এবং 25টি ঘরে আমরা 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলো এমনভাবে বসাবো যেন 5 ক্রমের ম্যাজিক সংখ্যা 65, যেটা সব দিক থেকে যোগফল 65 হয়। তো প্রথমেই আমরা এটার যে টেকনিকটি সেটি হচ্ছে, প্রথমেই আমরা উপর যে লাইনটি আছে এখানে 5টি ঘর, 5টি ঘরের মাঝখানে অর্থাৎ 3 নম্বর ঘরে আমরা 1 বসাবো। এরপর আমরা সবসময় কোনাকুনি যাব, কোনাকুনি গিয়ে তারপরে সংখ্যাগুলো বসাবো। যদি কখনো কোনাকুনি বরাবর আমরা ঘর না পাই, যেমন এখানে এই কোণ বরাবর গেলে আমরা কিন্তু ঘর পাচ্ছি না এই জায়গায়, তখন আমাদেরকে আগে বামে যেতে হবে। বামে যদি ঘর শেষে একটা ঘর পাই শুরুতে, সেই ঘরে লিখবো, না পেলে আমরা নিচের দিকে যাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু বামে কোনো ঘর পাচ্ছি না, আমরা এই বরাবর নিচে গেলে একটি ঘর পাচ্ছি 2, তাহলে আমরা 2 এখানে লিখবো, 2 পরে উপরের কোণা বরাবর 3 লিখবো। আবার দেখতে পাচ্ছি আমরা 3 বরাবর এই কোণে গেলে এখানে আমরা কোনো ঘর পাচ্ছি না এখানে, তো সেই ক্ষেত্রে আমরা বামে যাব। তো বামে যদি আমরা যাই, বামে গেলে পাচ্ছি এদিকে 4, বামে আমরা ঘর পেয়েছি, তাই আমরা এখানে 4 লিখবো। এরপর সিরিয়াল 5, তো 5-এর পরে আমরা এখানে ঘর পাচ্ছি না। তো যদি এমন হয় যে কোনাকুনি বরাবর গিয়ে আরেকটি সংখ্যা এটার সাথে কানেক্ট হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমরা সামনে এগোতে পারবো না, তখন বামে যেতে পারবো না, নিচে যেতে পারবো না, তখন ওই সংখ্যা বরাবর তার নিচের ঘরে আমরা নামবো। তাহলে 5-এর নিচে হচ্ছে 6, এরপর 6 কোণা বরাবর 7, কোণা বরাবর 8, পরে 8 থেকে আবার এই উপরে গেলে দেখতে পাচ্ছি ঘর নেই, তাহলে আমরা যদি বামে যাই, বামে ঘর নেই, তাহলে যদি নিচের দিকে যাই, হ্যাঁ নিচের দিকে ঘর আছে এখানে, তাহলে আমরা এখানে দিব 9। তো 9 দেওয়ার পর আবার যদি আমরা এই কোণা বরাবর উপর দিকে যাই, তাহলে এখানে আমরা ঘর পাচ্ছি না, তাহলে যেতে হবে বামে, বামে গিয়ে এখানে আমরা ঘর পেয়েছি, তাহলে 9-এর পরে এখানে 10, 10-এর পরে 10-এর উপর থেকে কোণা বরাবর দেখছি আরেকটা সংখ্যা আছে কানেক্ট হয়ে গিয়েছে, তাহলে আমরা আবার 10-এর নিচে নামবো, একদম বরাবর নিচে, এখানে দিব 11, তারপর কোণা বরাবর এখানে 12, 13, 14, 15। 15-র পরে এখানে গেলে আমরা ঘর পাচ্ছি না, ফাঁকা। এদিকে গেলে ঘর নেই, এদিকেও ঘর নেই। সেই ক্ষেত্রে আমরা কি করব, তখন আমরা 15-র নিচে সংখ্যা দিব 16। 16 থেকে বরাবর যদি আমরা এদিকে যাই তাহলে আমরা এখানে এদিকে যাব, এদিকে গেলে পাচ্ছি এখানে ঘর 17, আবার ঘর নেই, তাহলে এদিকে নেই, এদিকে হ্যাঁ এদিকে আছে 18, তাহলে এখানে হবে 19, 20, কানেক্ট হয়ে গিয়েছে, তাহলে 20-এর নিচে নামবো 21, 22, আবার এই কোণা বরাবর, তাহলে আমরা এদিকে যাব, এদিকে পেয়েছি আমরা 23, 23, তাহলে 23-এর পরে এখানে 24, 24, 24-এর পরে এই কোণা গিয়ে ঘর নেই, ফাঁকা, এদিকেও ঘর নেই, কিন্তু এদিকে হ্যাঁ এদিকে ঘর আছে একটি, 25। এই হচ্ছে 5 ক্রমে ম্যাজিক সংখ্যা। 1 থেকে 25 পর্যন্ত সংখ্যাগুলো আমরা লিখেছি। আমি সাইডে যে অ্যারো চিহ্নগুলো দিয়েছিলাম এটা তোমাদের রাফ বোঝানোর জন্য, এগুলো এখন আর দরকার নেই, এগুলো আমি মুছে দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে আমরা খুব সহজে 5 ক্রমের ম্যাজিক বর্গ আঁকতে পারি। এই ছিল আজকে আমাদের ম্যাজিক সংখ্যা এবং ম্যাজিক বর্গ টপিকস। তোমাদের সিলেবাসে 3 এবং 4 ক্রমে ম্যাজিক সংখ্যায় ম্যাজিক বর্গ অঙ্কনটাই বেশি আসে, আমি তারপর 5 ক্রমেটা দেখিয়ে দিলাম। তো এই পর্যন্ত আমাদের ম্যাজিক সংখ্যা টপিকসে থাকবে। তো আমাদের আজকের যে প্রথম টপিকসটি ছিল ম্যাজিক বর্গ ম্যাজিক সংখ্যা, সেটি শেষ হলো। আমাদের পরবর্তী টপিকসটি হচ্ছে দুটি সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ। এটার জন্য আমাদেরকে 1 থেকে 100, 1 থেকে নিম্নে 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ প্রয়োজন হবে, অর্থাৎ 1 স্কোয়ার 2 স্কোয়ার। চলো আমরা ঝটপট এই সংখ্যাগুলোর বর্গগুলো একটু লিখে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, কোনো সংখ্যাকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করার জন্য আমরা প্রথমে যে কাজটি করব, আমরা 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ এখানে নির্ণয় করেছি। তোমরা দেখতে পাচ্ছ 1 স্কোয়ার থেকে শুরু করে 20 স্কোয়ার পর্যন্ত সংখ্যাগুলো আমাদের এখানে আছে। তো এখন ধরো আমাদেরকে একটি সংখ্যাকে বলা হলো যে এটিকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। দুটি বর্গের সমষ্টি মানে হচ্ছে এই 80-র ভিতরে এমন দুটি সংখ্যার যোগফল আকারে আমি 80কে প্রকাশ করব, যেটি এই যে বর্গ সংখ্যাগুলো আছে এমন দুটি সংখ্যার বর্গের সমষ্টি। তো ধরো 80, এটার জন্য আমাকে প্রথমে যে প্রসেসটি কাজে লাগাতে হবে সেটি হচ্ছে 80-র কাছাকাছি আছে এমন একটি বর্গ সংখ্যা। তো 80-র কাছাকাছি বলতে 80-র চেয়ে কম, তো আমরা দেখতে পাচ্ছি 80-র থেকে কম প্রথমেই আছে 64, এই বর্গ সংখ্যাটি। তো 64 যেহেতু 8 স্কোয়ার, তো বর্গ সংখ্যা হলোই, তাহলে আমরা দেখতে হবে 64 বাদ দিলে বাকি যেই সংখ্যাটি থাকে, মানে 64-র সাথে যাকে যোগ করলে আমি 80 পাবো, ওইটা কি কোনো বর্গ সংখ্যা হয় কিনা। হ্যাঁ, এখান থেকে 64 বিয়োগ করলে আমরা 16 পাবো, 16 হচ্ছে 4 স্কোয়ার। তাহলে আমরা 64 এবং 16 দিয়ে এটাকে খুব সহজেই দুটি বর্গের যোগফল রূপে প্রকাশ করতে পারছি, অর্থাৎ 64 হচ্ছে 8 স্কোয়ার এবং 16 4 স্কোয়ার। এভাবে এবার মনে করো 58, তাহলে আমাকে প্রথমে দেখতে হবে 58-র কাছাকাছি একটি ছোট পূর্ণবর্গ সংখ্যা কোথায় আছে। হ্যাঁ, 58-র কাছাকাছি আমরা সংখ্যা পাচ্ছি 49, যেটি 7 স্কোয়ার। তাহলে 49-এর সাথে 9 যোগ করলে যেহেতু 58 হয় এবং 9 হচ্ছে 3 স্কোয়ার, তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে 7 স্কোয়ার এবং 3 স্কোয়ার যোগ করলে 58 হয়, তাই আমরা এখানে লিখব 7 স্কোয়ার যোগ 3 স্কোয়ার।
এভাবে 25, 25-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা 16, এবং 16-র সাথে 9 যোগ করলে 25 হয়, তাহলে 9 হচ্ছে 3 স্কোয়ার, তাহলে 16 4 স্কোয়ার 9 3 স্কোয়ার, তার মানে আমরা পাবো 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার। এরপরে আসো 100, 100, 100-র কাছাকাছি যদি আমি পূর্ণবর্গ সংখ্যা আগে খুঁজি, প্রথমেই আমরা পাবো 81। তাহলে 81-র সাথে কত যোগ করলে 100 হবে? 19। কিন্তু দুর্ভাগ্যবশত 19 পূর্ণবর্গ সংখ্যার বর্গ নয়, তাই আমরা 81 19 এটা নিতে পারবো না। তাহলে আমরা 81 থেকে আরেকটু নিচের দিকে যাবো। তাহলে 81 আরেকটু নিচে আমরা গেলে পাবো 64। তো 100 পাওয়ার জন্য 64-র সাথে 36 যোগ করতে হবে। তো 36 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা বা 6 স্কোয়ার। তাহলে আমরা পেয়ে যাচ্ছি 64 এবং 36 যোগ করলে 100 পাওয়া যায়, অর্থাৎ 8 স্কোয়ার এবং 6 স্কোয়ার। তাহলে আমরা 100 জায়গায় লিখবো 8 স্কোয়ার যোগ 6 স্কোয়ার। একই রকম ভাবে 125, 125-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 121, যা 11 স্কোয়ার 121, এবং এর সাথে 4 যোগ করলে 125 হয়, তাহলে 4 হচ্ছে আবার 2 স্কোয়ার, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 11 স্কোয়ার এবং 2 স্কোয়ার। অনেক সময় দেখা যায় কোনো একটি সংখ্যাকে আরো অন্য পদ্ধতিতেও এভাবে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়, মানে আরো অন্য দুই রকম সংখ্যা দিয়ে। যেমন 125কে আমি 11 স্কোয়ার এবং 2 স্কোয়ার দিয়ে পেয়েছি দুটি বর্গের সমষ্টি। আবার আমি যদি আরেকটু অন্যভাবে চিন্তা করি, যেমন 125 তার কাছাকাছি তো 121 ছিল, তো আর আর কোন সংখ্যা আছে তারপরে দেখি। তো 121-এর আগে আমরা দেখতে পাচ্ছি 100 আছে, 100 হচ্ছে 10 স্কোয়ার, আর 100-র সাথে 25 যোগ করলে 125 হয়, আর 25 হলো 5 স্কোয়ার, তার মানে 10 স্কোয়ার এবং 5 স্কোয়ার এটা করলেও কিন্তু আমরা 125 পাবো। তাই আমরা এখানে এভাবে লিখতে পারি 10 স্কোয়ার যোগ 5 স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ কোন সংখ্যাকে কিন্তু আরো অন্য পদ্ধতিতেও দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। যদি প্রশ্ন উল্লেখ থাকে যে তুমি দুটি পদ্ধতিতে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, সেই ক্ষেত্রে তুমি এরকম দুটি প্রসেস দেখাবে। দুটি কেন, তিনটি দিয়েও করা যাবে। যেমন 325, 325 সংখ্যাটি এটি তিন রকম উপায়ে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়। এখন কোন কোন পদ্ধতিতে করা যায়, কোন কোন সংখ্যা দিয়ে করা যায়, এটি তোমরা বাসায় নিজে নিজে চেষ্টা করবে। তিনটি পদ্ধতিতে এটিকে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের টপিকস, ম্যাজিক বর্গ, ম্যাজিক সংখ্যা এবং দুটি সংখ্যার বর্গের যোগফল রূপে প্রকাশ। আজকে আমাদের প্যাটার্ন অধ্যায়টির দ্বিতীয় ক্লাস ছিল, পার্ট 2 আমরা আজকে শেষ করলাম। তো আশা করছি তোমাদের আজকে ক্লাস তোমরা ভালো লেগেছে, তোমরা বুঝতে পেরেছো। আজকে ক্লাস তোমাদের কেমন লাগলো, কোন টপিকসটি তোমাদের কেমন লেগেছে, এটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমরা এই ক্লাসে দেখতে পাচ্ছ আমাদের Facebook page Sumon's Math Care এবং YouTube channel Sumon's Math Care YouTube চ্যানেলটিতে। তোমরা এখনো যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলটি, এবং যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো করোনি অবশ্যই ফলো করবে, আমাদের পাশে থাকবে। আরো ক্লাস দেখার জন্য আমাদের পেজের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।